আমাদের আজকের বিষয় হচ্ছে, টপিকসটা হচ্ছে ছিটমহল। ছিটমহল হচ্ছে, আমরা মনে করি হচ্ছে দুটা রাষ্ট্র আছে, একটা আমরা মনে করলাম ক রাষ্ট্র আর একটি হচ্ছে খ রাষ্ট্র। এই খ রাষ্ট্রের কিছু অংশ ক রাষ্ট্রের মধ্যে বিদ্যমান আছে এবং ক রাষ্ট্রের কিছু অংশ খ রাষ্ট্রের মধ্যে বিদ্যমান রয়েছে। এই যে তাদের মধ্যে একটা পথ রয়েছে, দুই দেশের মধ্যে চলাচলের একটা পথ রয়েছে। ছিটমহল হচ্ছে একটা বিনিময় মাধ্যম, তাদের যে রাষ্ট্রের যে অংশগুলো আছে এগুলো বিনিময় করছে। আমাদের ভারত, ক রাষ্ট্রকে ধরলাম ভারত এবং খ রাষ্ট্র ছিল বাংলাদেশ। এই দুইটা দেশের মধ্যে আমাদের ছিটমহল বিনিময় হয় 1ই আগস্ট 2015 সালে। এই ছিটমহলের মধ্যে আমাদের রংপুর যে কোন কোন অঞ্চলগুলোর মধ্যে ছিটমহল রয়েছে সেইগুলো নিয়ে আলোচনা করব। যেমন এই আমাদের মোট ছিটমহল রয়েছিল বাংলাদেশ এবং ভারত মিলে 162টি। 162টি ছিটমহলের মধ্যে ভারত এবং বাংলাদেশের মধ্যে, ভারতের মধ্যে ছিটমহল রয়েছে কয়টি এবং বাংলাদেশের মধ্যে ছিটমহল রয়েছে কয়টি সেই বিষয়ে আমরা আলোচনা করব। বাংলাদেশের যে যে অঞ্চলগুলোর মধ্যে ছিটমহল ছিল সেই অঞ্চলগুলোর মধ্যে সেই চারটি জেলা আমরা মনে রাখার নিয়ম মনে রাখবো হচ্ছে নীল কূপ। আমরা মনে রাখার সিস্টেম মনে রাখবো হচ্ছে নীল কূপ। এই নীলকূপ দিয়ে মনে রাখবো, নিতে হচ্ছে নীলফামারী। নিতে কি মনে রাখবো? নীলফামারী, নীলফামারী। আর লতে মনে রাখবো আমরা হচ্ছে লালমনিরহাট, লালমনিরহাট। এবং কতে মনে রাখবো হচ্ছে কুড়িগ্রাম, কতে মনে রাখবো আমরা হচ্ছে কুড়িগ্রাম। এবং পতে মনে রাখবো আমরা হচ্ছে পঞ্চগড়, পঞ্চগড়। এর মধ্যে আরেকটু আমি আলোচনা করি, এই বাংলাদেশের মধ্যে ছিল ভারতের যে অঞ্চল তা বাংলাদেশের অভ্যন্তরে ছিল হচ্ছে 111টি। ভারতের মধ্যে বাংলাদেশের যে ছিল সেইখানে ছিল আমাদের হচ্ছে মোট 51টি। এই হচ্ছে 162টি। এখন এই চারটি জেলার মধ্যে নীলফামারীতে ছিল 4টি, লালমনিরহাটে ছিল 59টি, কুড়িগ্রামে ছিল 12 এবং পঞ্চগড়ে ছিল 36টি ছিটমহল। এর মধ্যে সবচেয়ে বেশি ছিটমহল ছিল লালমনিরহাটে এবং সবচেয়ে কম ছিটমহল ছিল নীলফামারীতে। এবং আমরা আরেকটা বিষয়, ভারতের দুইটা জেলা, দুইটার মধ্যে ছিটমহল ছিল, একটা হচ্ছে কুচবিহার, একটা ছিল হচ্ছে কুচবিহার, কুচবিহার, আরেকটা ছিল হচ্ছে জলপাইগুড়ি, জলপাইগুড়ি।
এই জলপাইগুড়ির মধ্যে ছিল 4টি এবং বাকি যে কয়টি ছিল 47টি, এই 47টি ছিল হচ্ছে কুচবিহারের মধ্যে। এই যে আমাদের এই হচ্ছে ছিটমহল বিনিময়। ছিটমহল বিনিময়টা হয়েছিল 1ই আগস্ট 2015 সালে। তার মধ্যে বাংলাদেশের মধ্যে ছিল 111টি, ভারতের মধ্যে ছিল 51টি। এই ছিটমহল বিনিময়ের ফলে আমাদের বাংলাদেশে লাভবান হয়েছিল, কারণ আমাদের বাংলাদেশের যে অংশ ছিল 11টি সেটা ভারতের মধ্যে এবং ভারতের যেটা ছিল 111টি সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে। এইটা মনে রাখার একটা শর্ট টেকনিক হচ্ছে আমাদের কূপ। আমরা যখন পানি তুলতাম একটা কূপ ব্যবহার করতাম, এই কূপটাকে মনে রাখবো আমরা নীল কূপ। নিতে নীলফামারী, লতে লালমনিরহাট, কতে কুড়িগ্রাম, পতে পঞ্চগড়। এই নীলফামারীতে কতটি ছিটমহল ছিল? 4টি। 59টি ছিল লালমনিরহাটে, কুড়িগ্রামে ছিল 12টি, পঞ্চগড়ে ছিল 36টি। আমি বললাম ভারতের মধ্যে যে 51টি ছিল তার মধ্যে কুচবিহারে ছিল 47টি এবং জলপাইগুড়িতে ছিল 4টি। ইনশাল্লাহ আমরা বুঝতে পারছি ছিটমহল সম্পর্কে। এই ছিল আজকের ক্লাসটি। ছিটমহল সম্পর্কে আমাদের এতটুকু তথ্যই গুরুত্বপূর্ণ।